এই হাটে গরুর দাম কম। 2025 সালে নতুন বছরের শুরুতে এই হাটে নাকি গরুর দাম একেবারেই কম যাচ্ছে। যাই হোক, যারা এই হাট থেকে গরু কিনতে চাইতেছেন, আজকের পুরো ডিটেলসে সব কিছু আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো। এই হাটে গরুর দাম কীরকমের যাইতেছে, তারপর হাটটা কোথায়, কোন জেলায়, কীভাবে আসবেন, টোটালি A to Z একটা ধারণা দেবো আজকের আপনাদের। তো ধৈর্য ধরে ফুল ভিডিওটা দেখুন, সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আগের ভিডিওগুলোতে আমি যে এই হাটের গরুর দামগুলো আপনাদের জানাইছি বা দাম সম্বন্ধে একটা ধারণা দিছি, ওই দাম শোনার পরে অনেক ভাই কমেন্টে বলছেন যে ভাই আপনাদের হাটে তো গরুর দাম একেবারেই কম, বা 30, 40, 50 হাজার টাকার মধ্যে কোনো ভালো গরুই তো পাওয়া যায় না অন্য কোনো জেলায় বা অন্য কোনো জায়গায়। তো এক্ষেত্রে দেখা যায় আমাদের এই হাটে কিন্তু 30,000, 35,000, 40,000 বা 50,000 টাকার ভিতরে ভালো ভালো ফ্রেমের গরু পাওয়া যায়। তো ষাঁড় গরু, হাড্ডিসার গরু, বাছুর গরু পাওয়া যায়। তো টোটালি একটা ধারণা দেবো। তো দাম শোনার পরে আপনারা নিজেরাই একটা হিসাব মিলিয়ে নেবেন যে আপনাদের জেলায় বা আপনাদের যেইখানে আপনি থাকেন না কেন ওই হাটের গরুর দাম আর আমাদের এখানের গরুর দাম কীরকমের। যদি বেশি একটা ব্যবধান হয় তাহলে আপনারা একটা ধারণা করে নেবেন যে অবশ্যই আমাদের এই হাটে গরুর দাম কম। তো এই হাটটা কোথায় অবস্থিত সেই বিষয়ে কিছু কথা বলে। এই হাটটা হলো গিয়ে বাগেরহাট জেলার শরণখোলা থানার আমরাগাছিয়া বাজার। এই বাজারটার নাম হলো গিয়ে, এই হাটটার নাম আমরাগাছিয়া বাজার, বাগেরহাট জেলা, এটা শরণখোলা থানায়। তো এই হাটটি মূলত সপ্তাহে 2 দিন বসে, যেমন বৃহস্পতিবার দিন এবং সোমবার দিন। এছাড়া দেখা যায় এই হাটে বিভিন্ন জেলা থেকে ব্যাপারী বা দালালরা এসে গরু কিন্তু ক্রয় করে নিয়ে যায়, ভালো কোয়ালিটি বাছুর এবং হাড্ডিসার গরু। যাই হোক, আমি মূলত আজকের হাটে আসছি দুইটা হাড্ডিসার গরু কেনার উদ্দেশ্যে। তো এই যে সামনে একটা হাড্ডিসার গরু দেখতে পারতেছেন, এই যে বাছুর, ষাঁড় বাছুরটার ওই সাইডের যে গরুটা, তো এই হাড্ডিসার গরুটা মূলত আমার পছন্দ হয়েছে। পছন্দ হওয়ার পরে আমি দাম জিজ্ঞেস করলাম, এই গরুটা তারা চাইতেছে আপনার 40,000 টাকা। যাই হোক, 40,000 টাকা চাইতেছে, কিন্তু এটা ধরেন বেচা বিক্রি হবে 35,000 টাকায় বেচা বিক্রি হবে। এই যে গরুটা দেখেন ভালো করে, এটা 35,000 টাকায় বেচা বিক্রি হবে। তো এই গরুটা যদি আমি নিই, নেওয়ার পরে 35,000 টাকায় আমার কেনা এবং এই গরুটার খাওয়ার বাবদ যদি আমি আর 10,000 টাকা ধরে রাখি, তাহলে দেখা যায় 45,000 টাকা পরে বেচা পর্যন্ত। তো 45,000 টাকা যদি পরে গরুটা বিক্রি করা যাবে আনুমানিক 70,000 টাকা। তো সেক্ষেত্রে দেখা যায় যে এই গরুটা থেকে আমার 25,000 টাকা প্রফিট করা সম্ভব। তো 25 টাকা বাদ দিলাম, 20,000 টাকা প্রফিট করা সম্ভব, ইজি, এটা কোনো ব্যাপারই না। যাই হোক, তারপরে এই একটা বড় ফ্রেমের গরু, এই গরুটা চাইতেছে দাম 50,000 টাকা। এটা কিন্তু বিশাল এক ফ্রেমের গরু, এটা ক্যামেরায় বোঝা যাইতেছে না হয়তো, কিন্তু এই গরুটার ফ্রেমটা অনেক বড়। এই গরুটার গায়ে যদি মাংস ধরানো যায় ঠিকঠাক মতন, এই গরুটার দাম হবে আনুমানিক একেবারে কম যদি হয় তাও 90,000 টাকা বিক্রি করা যাবে। তো এই গরুটার 50,000 টাকা চাইতেছে, এই গরুটা যদি আমি নিই, দেখা যায় গরুটা আমি নিতে পারবো ধরেন 45,000 টাকায় নিতে পারবো। 45,000 টাকা নিলে তারপরও অনেক টাকায় কিন্তু এখানে প্রফিট করা সম্ভব। 90,000 টাকা, আমি গিয়ে বলছি 90,000 টাকা বিক্রি করা যাবে। তো এই রকমের দাম 40-45 হাজার টাকায় যদি আপনি গরু কেনেন বা 35,000 টাকায় মোটামুটি ভালো ফ্রেমের পাবেন। আর যদি একটু বাজেটটা বেশি করতে পারেন, 50,000 টাকার ভিতরে কিনবেন, 45-এর উপরে কিনবেন, তাহলে এই ফ্রেমের এমন এমন গরু পাবেন যে দেখা যায় আপনি একেবারে কম হয় 90,000 টাকায় বিক্রি করতে পারবেন। এছাড়া দেখা যায় এই হাটটা বৃহস্পতিবার দিন এবং সোমবার দিন শুধু গরুর হাট না, এখানে হাঁস মুরগি এবং ছাগল গরু বিশাল বড় বাজার। বাগেরহাট জেলায় সব থেকে বড় বাজার বললেই চলে এই বাজারটা, বা এই হাটটা সব থেকে বড় হাট বাগেরহাট জেলার ভিতরে। তো আপনারা যদি চান এখানে এসে গরু, ছাগল, হাঁস মুরগি সব এই বাজারের দিনই পেয়ে যাবেন এবং কম দামেই। আমি মনে করি যে এখানে আপনারা হিসাব করে নেবেন যে আসলে দাম কম না বেশি। তো আপনারা যদি 40, 45 বা 50,000 টাকা বাজেট করেন, ভালো ফ্রেমের গরু পাবেন। তো 45-এর উপরে যদি কেনেন বা 40-এর উপরে কেনেন, 80-90 হাজার টাকায় বিক্রি করতে পারেন সেরকমের গরু। আর যদি 30-35 হাজার টাকা কেনেন তাহলে ওই সেম আপনার ধরেন 20,000 15,000 টাকা লাভ করতে পারবেন, শরীর স্বাস্থ্য বানায় মোটা তাজা করে। আনুমানিক একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি। এছাড়া দেখা যায় হাড্ডিসার গরুর সাথে সাথে আপনার ষাঁড় বাছুর বা ষাঁড় গরু কোয়ালিটিফুল পেয়ে যাবেন এখানে। বিভিন্ন জেলা থেকে দালালরা এসে কিন্তু এখান থেকে গরু নিয়ে অন্য অন্য জেলায় বিক্রি করে বড় বড় হাটে নিয়ে। আর আমি যে দামের কথা আপনাদের সাথে বললাম বা শেয়ার করলাম, এই দামটা ম্যাক্সিমাম সময় এইরকমেরই দাম থাকে, বেশি আপডাউন হয় না, এইরকমেরই দাম থাকে সচরাচর। আর আপনারা যদি চান এখান থেকে গরু নেবেন বা এখানে আসবেন, তো বিভিন্ন জেলা থেকে এখানে ডাইরেক্ট আপনারা ধরেন গাড়িতে আসতে পারবেন। এখানে আপনারা যদি চান যে এখানে 2 দিন আগে বা একদিন আগে এসে থাকবেন, তারপর হাটের দিন গরু ছাগল যাই কিনেন না কেন কিনে নিয়ে যাবেন, সেটাও সম্ভব। এখানে থাকার ব্যবস্থা আছে, এখানে আবাসিক হোটেল আছে। আপনারা চাইলে এখানে একদিন আগে এসে থেকে তারপর দেখে শুনে আপনারা গরু ছাগল যাই কিনে না কেন কিনে নিয়ে যেতে পারেন। এখানে আমি একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি আপনাদের। এই যে সকল গরুগুলো সামনে দেখতে পারতেছেন, এই গরুগুলো ম্যাক্সিমাম ধরেন আপনার 35,000 টাকার ভিতরে, 40-এর নিচে হবে, 35, 36, 37 এর ভিতরে হবে। একটু বড় ফ্রেম কিনতে গেলে আপনার একটু দামটা বেশি পড়বে। তো আমি আন্তরিকভাবে দুঃখিত যে আমি ব্যাপারীদের বা গরুর মালিকের মুখ থেকে আপনাদের দামটা শোনাইতে পারছি না। এরপরে আশা করি আপনাদের এরকম একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব যে প্রতিটা গরুর মালিকের কাছ থেকে তাদের মুখ থেকে আপনাদের দামটা শোনানোর চেষ্টা করবো। এরকম একটা ভিডিও দেবো সকল ধরনের গরুর, দেখেন হাড্ডিসার গরু, বাছুর গরু, ষাঁড় বাছুর, সব মালিকের মুখ থেকে আপনাদের দামটা জানানোর চেষ্টা করবো এর পরে ভিডিওতে। আমি আন্তরিকভাবে দুঃখিত। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই এটা লাইক, এটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।